ছেলে মেয়ে নাই দায় দায়িত্ব নাই সমাজকে উপহার দেওয়ার মতো কিছু নাই আর তোমরা যে বসে আছো তিনটা বেলা খাইলা কর থেকে না রোজা দা ইয়ামানি লোকগুলো বলে না রোজা রাখি নাই খাইছি ওমর বলল বড় আল্লাহর অলি খানা করতে আইছে কে আমাদের জিকিরার বুজুর্গি দেখে আশেপাশের লোকজন খানা দিয়া গেছে

এরপরে কোনদিন নামাজের পর গোল হয়ে বসে থাকতে দেখলে পিটায়া মসজিদ থেকে তাড়াবো এটা হচ্ছে ইসলামের বিধান চিল্লা এখন ঠিক নামাজের পরে কৃষক চলে যাবে মাঠে ব্যবসায়ী চলে যাবে শপিং মলে মেম্বার অব দ্য পার্লামেন্ট চলে যাবে সংসদে সেনা সদস্যরা ঢুকে যাবে ক্যান্টনমেন্টে চিল্লা এখন ঠিক কিনা

কাফেলার পণ্যের লোভে কাফেলার পণ্য এসেছে মদিনায় শুনে আপনার জুমার মিম্বারের মধ্যে দাঁড় করিয়ে রেখে সবাই চলে যায় এটা ঠিক করে নাই আমার কাছে এমন রিজিক আছে যেটা কখনো ফুরাবে না কিনা না এহাদটা বুঝতে হলে দুই মিনিট খুব মনোযোগ দিয়ে কানগুলো খরগোশের মতো খারা করে ফেলে খরগোশ কিন্তু খুব খারা কান করে শুনে জানেন কানগুলো খরগোশের মতো খারা হয়েছে মনোযোগ আছে বিশ্বনাপিসলাম মদিনাতে প্রথম যখন জুমার নামাজ পড়াতেন তখন আগে জুমার দুই রাখাত দিতেন পরে জুমার নামাজ খুদ্া বিশ্বনবী আগে দুই রাখাত নামাজ পড়িয়ে খোদবা দিচ্ছেন তখন মদিনায় দুর্ভিক্ষ খাবার দাবার নাই এক মাস আগে আলান খেলবিআল নামক এক সাহাবিকে দিয়ে বিশ্বনবী শাম দেশ থেকে কাফেলা পাঠিয়েছেন খাবারের দ্রব্যাদি আনার জন্য পণ্য আনার জন্য এক মাস পরে তারা খাদদের পণ্য নিয়ে মদিনাতে তখন দুর্ভিক্ষ খাবারের দাম দুই গুণ তিন গুণ খাবারের পণ্য নিয়ে কাফেলা ফিরে এসেছে জুমার টাইমে তখন বিশ্বনবী জুমার দুই রাকাত নামাজ পড়িয়ে খোদবা দিচ্ছিলেন কি করতেছিলেন আর তখন নিয়ম ছিল কোন শহরে কাফেলা ঢুকলে তারা তবলা বাজেত ঢোল বাজিয়ে দিত ঢোলের আওয়াজ সবাই শুনে ওইখানে জড় হতো যার যত পণ্য কিনা দরকার পণ্য কিনে নিয়ে চলে যেত বিশ্বনবী জুমার নামাজের যখন করে মধ্যে দাঁড়িয়ে বিশ্বনবী দিবেন দিচ্ছেন বিশ্বনবী সহ সব সাহাবারা বুঝতে পেরেছে এক মাস আগে কালবি সাম দেশে যে কাফেলা পাঠানো হয়েছে ওই কাফেলা খাবারের পণ্য নিয়ে মদিরার মধ্যে ঢুকেছে এখন মসজিদে কানা ঘুষা কিছু সাহাবি বলে না না বিষ্ণুবীর খোদ্ রেখে যাওয়া যাবে না অনেকে বলে আমরা না গেলে মুনাফিকেরা সব পণ্য কিনে ফেলবে আমরা খাবো কি কেউ কয় বসে থাকি কেউ কয় লাই দু চারজন ওঠা শুরু সাথে সাথে ওনাদের পিছনে পিছনে বাকি সাহাবিরা ওঠা শুরু যেতে যেতে পেছন থেকে এক কাতার দুই কাতার তিন কাতার পুরো মসজিদে নবী খালি মাত্র বারো জন সাহাবা ছাড়া কয়জন কথা কম বারো জন মাত্র 12 জন সাহাবা বিশ্বনবীর সামনে বসে আছেন চার খালিফা জাবির ইবনে আব্দুল্লাহ এরকম 12 জন সাহাবা বসে আছেন সব সাহাবারা পণ্য কেনার জন্য চলে গেল সাহাবারা ভাবলো নামাজ আসল নামাজ তো পরেই ফেলছি এখন খুতবা সমস্যা নাই কিন্তু আল্লাহ এটা সহ্য করলেন না বিশ্বনবী দাঁড়িয়ে খুতবা দিবেন আর সাহাবারা সেই খুতবায় বসে না থেকে কাফলার পণ্য কেনার জন্য দৌড়াবে এটা সাহাবাদের জন্য শুভনীয় নয় ইল্লা এখন ঠিক কিনা ঠিক এজন্য সাহাবাদেরকে ধমক দিয়ে

ও নবী আপনি বলে দেন আমার কাছে এত বিশাল ধন ভান্ডার আছে সবার যত চাহিদা যত কামনা আছে সব যদি দিয়ে দে আমার ধন ভান্ডারের এক ইঞ্চিও কমবে না সবচেয়ে বড় রিজিক কে আল্লাহ চিল্লায় বলেন কে আল্লাহ কেউ যেটা পারে না পারে কে আল্লাহ কেউ যেটা দেয় না দেয় কে আল্লাহ জুমার নামাজে আগে আগে যেতে রাজি আছেন সময় মতো জুমার খোদ্া শুনতে রাজি আছেন তো খতিব সাহেবরা ঠিকঠাক মতো জুমার খোদ্া দিবেন তো জুমার দিনের কিছু সুন্নাত আছে শুনবেন না দোয়া করে ফেলবো এই সুন্নাতগুলো শুনে আমরা বিদায় নিব চিল্লায় পড়াল ইনশাআল্লাহ দোয়া না নিয়ে কে কে যাবেন হাত তুলেন একজন আর আপনি দোয়া না নিয়ে চলে যাবেন এত ব্যস্ততা জুমার দিনের প্রথম সুন্নাত হচ্ছে জুমার দিনের ফজরের নামাজটা জামাতে পড়া সবাই কয় খাইছে হুজুরে দরছে জায়গা মতো আসল জায়গায় ফজরের নামাজে ভেজাল আছে না নাই আছে রাজা মেহারে নাই আছে রাজা মেয়ারের মসজিদ সব প্যাক হয়ে যায় না মুসল্লিয়ার মুসল্লি জুমার নামাজের প্রথম সুন্নাত হচ্ছে ফজরের নামাজটা কি পড়া জামাতে আফদালুস সালাওয়াত ইনদাল্লাহি সালাতুল ফাজরি ফিয়াউমিল জুমআতি ফি জামাআ বিশ্বনয়ে বললেন জুমার নামাজের 15টা সুন্নাত মুখস্থ রাখতে হবে এক নাম্বার সুন্নাত ফজরের সালাত জামাতে পড়তে হবে দুই নামাজ মুনাফিকদের কাছে সবচেয়ে কঠিন একটা হচ্ছে ফজরের নামাজ আর একটা এশার নামাজ ঠিক এক আলেমকে জিজ্ঞেস করা হলো ফজরের বাতাসটা এত ঠান্ডা আর স্নিগ্ধ কেন আলেম উত্তর দিয়েছিল কারণ ফজরের বাতাসে মুনাফিকদের নাকের দুর্গন্ধ মিশে না ফজরের বাতাসটা স্নিগ্ধ ফজরের সময় আল্লাহ ওয়ালাদের আনাগোনা মুসল্লিদের আনাগোনা ইসলামের পক্ষের শক্তির আনাগোনা চিল্লায় বলেন ঠিক কিনা মসজিদে নবমীতে জুমার নামাজের দৃশ্য আর ফজর নামাজের দৃশ্য ছিল এক বাংলাদেশে ফজরের নামাজের দৃশ্য আর জুমার নামাজের দৃশ্য এক নাকি ফজরের নামাজের সময় মুসল্লি নাই এক কাতার হয় না আর জুমার নামাজে পাক্কা মুসল্লি দেরি করে গেলে বারান্দায় জায়গা পায় না কথা কন তাহলে আগামীকাল ফজরের নামাজটা আমরা জামাতে পড়বো ইনশাল্লাহ এত আসতে আরো জোরে পড়েন ইনশাল্লাহ মনে থাকবে ইমাম সাহেব কে মসজিদের ইমাম কই হাফিজ সাহেব কই কালকে দেখবেন যে কি অবস্থা হয় ফজরের সময় জুমার নামাজের মতো ভিড় হবে আসা যাবে না কথা কয় না দুই নম্বর সুন্না হচ্ছে আসিওয়াক মেসোয়াক করা মাথরাতুন লিল ফাম মারদাতুন লিল রাব মেসোয়াক করলে দাঁত পরিষ্কার থাকে আল্লাহ খুশি হয়ে যায় বিশ্বনাই বলেছেন যদি আমার উম্মতের জন্য কষ্ট না হতো প্রত্যেক নামাজের আগে মেসওয়াক করে আমি ফরজ করে দিতাম মেসওয়াক ছিল বিশ্বনবীর জীবনে শেষ আমল এই মেসওয়াক করে বিশ্বনবী শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন আপনার নবী আমার নবী ওনার জীবনে সর্বশেষ আমল ছিল কি সুবহানাল্লাহ কইবেন না বিশ্বনবী জাইতুনের ডাল দিয়ে মেসওয়াক করতেন বিশ্বনবী বলতেন নিআমা সেওয়াকিয়া যাইতুন ফাইন্নাহু সেওয়াকি ওয়া সেওয়াকুল আমবিয়া মিন ক্বাবলি জাইতুনের ডালের মেসোয়াক কতই না ভালো কারণ এটা দিয়ে আমিও মেসোয়াক করি আমার আগে সব নবীরাই জাইতুনের ডাল দিয়ে মেসোয়াক করেছে তিন নাম্বার হচ্ছে দুহুন তেল মালিশ করবেন বিশ্বনবী জাইতুনের তেল দাড়িতে চুলে আর গায়া দিতেন বিশ্বনবী বলতেন অদ্দাহিনু ফাইন নাফিত তাদহিন বারাকাত তেল খাও তেল দাও তেল মালিশ করো তেলের ভিতরে আল্লাহ বরকত ঢুকায়া দিয়েছে সুবহানাল্লাহ তেল দিবেন তো চার নম্বরে আপতি জুমার দিনে সুগন্ধি লাগিয়ে যাওয়া সুন্নাত লাগাবেন লাগাতে রাজি আছেন বিশ্ব বলতেন এই দুনিয়ার তিনটা জিনিস আমার কাছে সবচাইতে প্রিয় হব্বি বা ইলাই দুনিয়া কুম সালাস এক হচ্ছে আননিসা নারীদেরকে আমি পছন্দ করি দুই হচ্ছে অতিব সুগন্ধি লাগাতে আমি পছন্দ করি বিশ্ব নবীর কেউ সুগন্ধি হাদিয়া দিছে বিশ্বনবী নেয় নাই এরকম কোন ঘটনা ঘটে নাই তিন নম্বরে কর্রাত আইনি ফিস নামাজের মধ্যে যখন আমি দাঁড়িয়ে যাই আমার চক্ষুটারে ঠান্ডা করে দেয় কে আবার বিশ্বনী বলতেন আর বাহিন সোনানিল মুরসালিন চারটা সুন্নাত সব নবীদের সুন্নাত এক নাম্বারে আল হায়া মানে লজ্জা আরেক বর্ণনা এসেছে আল খিতান মানে সুন্নাতে খাতনা এটা সব নবীদের ছিল আর সেওয়াক সব নবীরা সোয়াক করেছেন আর তিব সব নবীরা আতর লাগিয়েছেন আর নিকা সব নবীরা বিয়েও করেছেন চিল্লায় পড়েন আল্লাহ আকবার পাঁচ নম্বর সুন্ন হল আল্লিবাস আহসানা সিয়াব সুন্দর জামা পরা। নট নেসেসারি যে নতুন জামা হতে হবে পুরাতন জামাও ধুয়ে আয়রন করে পড়লে একটা সৌন্দর্য আছে না নাই ইন আল্লাহ জামিল ওই হেকবুল জামাল আল্লাহ নিজে সুন্দর সৌন্দর্যকে আল্লাহ পছন্দ করেন পৃথিবীতে সবচেয়ে সুন্দর কেক পৃথিবী সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর রে জামিন সুন্দর সুন্দর রে সুন্দর রে জানিনা কত সুন্দর তুমি আল্লাহ জানিনা কত সুন্দর তুমি আল্লাহ সুমান আল্লাহ পরে আহ এন্নাআল্লাহ হাই গো আইয়া রা আছা আদ্দি আল্লাহ তার বান্দার উপর তার নেয়ামতের ছিটেফোঁটা দেখতে চান আপনি যদি ধনী হন জামি দামি জামা পরবেন সুন্দর জামা পরবেন অনেকে আসে অনেক ধনী কিপ্টুসের মতো সেরা জামা পরে আছে না নাই আপনি ধনী মানুষ আপনি সিরাজামা পড়ছেন কেন আপনার যে সম্পদ আছে এটার বহিপ্রকাশ আল্লাহ দেখতে পছন্দ করে আপনাকে যে আল্লাহ কি নাজ নেয়ামত দিয়েছে অহংকার ছাড়া স্বাভাবিক বই প্রকাশ আল্লাহ দেখতে পছন্দ করে কনসুমান আল্লাহ এরপরে ছয় নাম্বার হলো ইকসারুসালা আলান নাবি বিশ্বনবীর উপর বেশি বেশি দূরত পড়া বিশ্বনবী বলতেন জুমার দিন শ্রেষ্ঠ দিন এই দিন আমার উপর বেশি বেশি দূরত পড়ো ফাইনা সালা থাকুক মারুদ আলাইয়া

নবীদের লাশকে খেয়ে ফেলা নবীদের লাশকে পচিয়ে ফেলা জমিনের সব মাটির জন্য আল্লাহ হারাম করে দিয়েছে নবীদের লাশ পচে না নবীদের লাশ গলে না যারাই বিশ্ব নবীর উপর দূরত করবেন আপনার নাম সহ আপনার বাবার নাম সহ মালাইকাতু সাইয়া আহীন একদল ফেরেস্তা আছে শুধু রাউন্ড দেয় গোটা ওয়ার্ল্ডে কারা বিশ্ব নবীর উপর দূরত পড়েছে এই দূরত নিয়ে এই নাম নিয়ে বিশ্ব কবরে তারা পৌঁছে দেয় চিল্লায় পড়েন আল্লাহ আকবর এরপরে বিশ্বনবী বলতেন জুমার দিনে সুরাতুল কাহাফ পড়বা কাহাফ পড়া শুন না সুরাতুল কাহাফ পড়তে রাজি আছেন আগামীকাল রাজি আছেন তো আঠারো নম্বর সুরা কোরআনের একেবারে মাঝ খানের সুরা আলহামদুলিল্লাহ হিল্লাদি আংসালা আলা আব্দিল কিতাব আলাম ইয়াজা আল্লাহ এওয়াজা এ আয়াত দিয়ে শুরু হয়েছে শেষ করা হয়েছে ফামান কানা ইয়ারজু রাব্বিহি ফালিয়া আমাল আমালান সালিহা ওয়ালা কথা কোন ওয়ালিয়াতুল লাত্তাফ একটা শব্দ আছে সূরা কাহাফের মাঝখানে কুরআনের সব জায়গায় এক ফন্টে আয়াতগুলো লেখা কিন্তু ওয়ালিয়াতুল লাত্তাফ মোটা করে লেখা আছে না ডাবল ফন্টে লেখা মোটা কারণ এটা কুরআনের একেবারে মাঝখানে অবস্থিত এই শব্দটা ওয়ালিয়াতুল লাত্তাফ এর আগে যত শব্দ এর পরে তত শব্দ এর আগে যত কুরআনের অক্ষর এর পরে তত অক্ষর সুবহানাল্লাহ বাড়িতে গিয়া সুবহানাল্লাহ বিষ্ণু님이 বললেন সূরাতুল কাহাফ যে তালাত করবে ইয়াকুনু লাহু নূর এই সুরাতুল কাহ কেয়ামতের দিন তার সামনে বিশাল একটা আলো হয়ে আসবে এই আলো দিয়ে ফুলসে পার হয়ে ওই বান্দা জান্নাতের ভেতরে ঢুকে যাবে আবার বিশ্ব নই বলেন যারা সুরাতুল কাফের প্রথম দশ আয়াত তেলাহাত করবে জুমার দিন শেষের দশ আয়াত যারা জুমার দিন তেলা করবে দাজ জালের ফেতনা থেকে তাদেরকে মুক্ত রাখবে কি সুবানলা বলবেন না কালকে সুরাতুল কাহাব দিয়ে সকাল শুরু করতে রাজি আছেন সবাই রাজি এরপর আত্মীর মসজিদ মসজিদে আগে আগে যাওয়া শুনন আগে যিনি যাবে উনি কি পাবে তারপরে গরু তারপরে বকরি তারপরে মুরগি মুরগির পরে ডিম না আন্ডা আল আলাল ইকদাম বিশ্বনি বললেন হেঁটে যাওয়া জুমান রিক্সা হুন্ডা সাইকেল সিএনজি দিয়ে গেলেও হবে কিন্তু হেটে হেটে গেলে সব বেশি না কম প্রতি কদমে কদমে আমল নামায় সব দিয়ে দিবে কে এরপরে বিশ্বনাথী বললেন আদাম ও তাকাত্তি নাস মানুষের ঘাড় ডিঙ্গিয়ে সামনে না যাওয়া সুন্নাহ অনেকে জুমার দিন আসে সব আর শেষে বসতে চায় সামনে এরকম ডাকাইতে না নাই আছে রাজা মেহারে নাই আছে বিশ্বনবী জুমার খুতবা দিচ্ছেন হঠাৎ এক সাহাবী সব সাহাবীর ঘাড় ডিঙ্গিয়ে ডিঙ্গিয়ে সামনে আসতেছে বুলেটের মতো বিশ্বনবী বললেন থামো এ জেলেস বসো মিয়া ফাকাত আযাইতা ওয়া আনাইতা দেরি করে আবার মুসল্লিদেরকে কষ্ট দিচ্ছো যেখানে জায়গা পাবেন ওইখানে বসবেন মানুষের ঘাট ডিঙিয়ে সামনের কাতারে যাওয়া এটা ঠিক না এজন্য জুমার দিন আগে আগে আসার চেষ্টা করবেন রাজি আছেন তো এরপরে বিশ্ব নেই বললেন মসজিদে রাখা আছে জুমার নামাজের দিন মসজিদে ঢুকার পরে দুই রাকাত পরা সুন্নত কয় রাকাত রাজি আছেন কবলাল জুমা বা আদাল জুমা অনেকে প্রশ্ন করে বা আদাল জুমা চার রাকাত মসজিদে পড়লে চার ঘরে পড়লে দুই কিন্তু কবলাল জুমা সুনির্ধারিত নয় অনির্ধারিত মা লাগ যত আপনার তৌফিকে খুলায় তুই রাকাত করে করে দুই চার ছয় ইমাম সাহেব খুদ্া দেয়ার আগ পর্যন্ত আপনি যদি আধা ঘন্টা আগে যান আপনি দশ রাখাত করতে পারবেন চিল্লাই বলেন ঠিক এরপরে বিশ্ব বলেন ইনসাফ চুপ থেকে খুদ্া শুনবা জুমার খুদ্বার সময় কথা বলা যাবে নাকি কথা কন বিশ্বনী বললেন তোমার সামনে কেউ কথা বলতেছে তুমি যদি বলো চুপ করো এটাও তুমি খারাপ কাজ করছো চুপ করো তোমার কইতে কইসে কি চুপ করো বলে তুমি আরেকটা একটা বেজাল লাগাইস বলেন ঠিক কিনা তাহলে জুমার নামাজে কথা বলা যাবে না কেউ কথা বললে চুপ করো এই কথাটাও বলতে বিশ্ব নিষেধ করেছেন চিল্লাই বলেন ঠিক কিনা এরপরে মজার একটা কথা বিশ্ব বলেছেন জুমার নামাজ পড়তে যে যদি কারো ঘুম আসে জায়গা চেঞ্জ করে বসো জুমার নামাজ পড়তে যাই আর ঘুমান না এরকম কে কে আছেন আল্লাহর অলি হাত তুলেন হাত তুলতে পারবেন আমিও তুলতে পারবো না আমি কত ঘুমাইছি জুমার খোদবা শুনতে গেলে ঘুমাস কারণ রহমত নাজিল করে কে পুরো মসজিদের ডানে বায় রহমতে ঠাসা খালি ঘুমার আর ঘুম আছে না নাই ঘুম আসলে কি করবেন উঠে যাবে উঠে জায়গা চেঞ্জ করবেন পানির ঝাপটা দিবেন ঘুম দূর করে দিবে কে এরপরে বিশ্ব বললেন জুমার দিন দোয়া করলে কবুল হয় এমন একটা সময় আছে জুমার দিনে ওই সময় যদি বান্দা আল্লাহর কাছে কিছু চায় সেটা না দিয়ে খালি হাতে আল্লাহ বান্দারে ফিরাইয়া দেয় না সেটা কখন অনেক এখতালাফ আছে বেশিরভাগ মহাদিসেন বলেছেন জুমার দিন আসরের নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত বিশেষ করে মাগরিবের আগের আধা ঘন্টা এসময় আল্লার কাছে বান্দা যদি কিছু চায় এই দু আল্লাহ ফিরিয়ে দেয় না এই পনেরোটা সুন্নাত কালকে আমল করা যাবে তো সবাই রাজি জুমার খুত মনোযোগ দিয়ে শুনবো তো আগে আগে আসবো তো দোকানপাট বন্ধ করে জুমার নামাজের ভাবমূর্তি রক্ষা করবো তো ফতিফ সাহেব যারা আছেন জুমার আলোচনাটাকে আর কনস্ট্রাকটিভ ওয়েতে নেন সব বন্ধ হবে জুমা বন্ধ হবে তাফসির মাহফিলে একশো চৌচল্লিশ ধারা আছে না নাই জুমার মাহফিলে আছে জুমার দিন হান্ড্রেড ফোরটি ফোর জারি করছে ওই মসজিদের জুমায় কোনদিন শুনছেন এর জন্য জুমাটাকে আমাদেরকে কাজে লাগাতে হবে আল্লাহ তুমি তৌফিক দাও আরো জোরে বলেন আমিন সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আমল ইলাহা করুন। বন্ধুরা আশা করি আমাদের আজকের এই ভিডিও আপনাদের পছন্দ হয়েছে এই ধরনের ভিডিও নিয়মিত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর তার পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানানোর অনুরোধ রইল ভালো থাকবেন নিরাপদে থাকবেন আবারও আপনাদের মাঝে দোয়া ও ইসলামিক বিভিন্ন ধরনের ভিডিও নিয়ে হাজির হব আমার চ্যানেল থেকে সে পর্যন্ত আপনাদের ভালো থাকা সুস্থ থাকা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিলাম আল্লাহ ফেস বিহার